যে আমি কারোর সাথে কথা বলবো সেটাই আমি মনে করেন এটা হারাই ফেলাইছিলাম, যে আমি কথা বলবো যে মানে জিহ্বা ঠিক মতো আটকে যাইতো, যেহেতু জিহ্বাতে কথা বলতে বলতে হঠাৎ করে মানে আটকে যাইতো।
হ্যাঁ, টাং আকুপাংচার দেওয়া হয়েছে।
টাকা কিন্তু নিচ্ছি আমি এগারোটা এগারোটা নিচ্ছি আমি।
হ্যাঁ,
এগারোটা নেওয়ার পরে আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো হয়ে গেছি।
আমাদের মানুষের কমিউনিকেশনের অন্যতম একটা মাধ্যম কথা, ভাব প্রকাশের মাধ্যম কথা। আমরা কি করি? কথার মাধ্যমে আমরা ভাব প্রকাশ করি। আমি ব্যথা হয়েছে, আমি খাবো, আমি করব, যাই কিছু করি না কেন, ভাব প্রকাশ করার ক্ষেত্রে আমাদের কথা বলতে হয়। সে কথা যদি বন্ধ হয়ে যায় কেমন লাগে? যার কথা বন্ধ হয়ে গেছে তার আত্মীয় স্বজনরাই বুঝতেছেন, নিকট আত্মীয়রাই বুঝতেছেন। কারো ক্ষেত্রে কি কথা আটকে যায়, কারো কারো বন্ধ হয়ে যায়, কারো কারো কথা বলতে পারে বাট স্পষ্ট না, জিহ্বা ভার হয়ে যায়, অস্পষ্ট, অস্পষ্ট, খুব বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে। কারণ স্যার আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে বলে স্যার তোতলা, অনেকে স্যার খুব বিব্রতকর, স্যার আমি কথা বলতে গেলে স্যার জিহ্বা নড়ে না, খুব আমি ভাব প্রকাশ করতে গেলে খুব বাজে অবস্থার মধ্যে পড়ি। এই জাতীয় সমস্যা, এই জাতীয় সমস্যা আমরা পেশেন্টের তার নিজের কথাটা শুনে তিনার কি সমস্যা ছিল? জি আপনি যদি বলেন আপনার কি সমস্যা ছিল?
আমি হঠাৎ করে বুঝতে পারতেছি যে আমার জিহ্বাটা মনে হয় অনেকটা আটকে যাচ্ছে। এটা মোটামুটি চার পাঁচ বছর ধরে যখন, হ্যাঁ, তখন আস্তে আস্তে আরো বেশি হয়ে গেছে।
চার পাঁচ বছর
তো এখানে আমি আল্লাহর রহমতে
না কথা আটকে যাচ্ছে, জিহ্বা ভার হয়ে যাচ্ছে, তারপর কি হচ্ছিল?
মানে কথা বলতেই আমার মানে কথা বলতে আমার খুব খারাপ লাগতো যে আমি বলতে পারতাম না যে আমি কারোর সাথে কথা বলবো, সেটাই আমি মনে করেন এটা হারাই ফেলাইছিলাম, যে আমি কথা বলবো যে মানে জিহ্বা ঠিক মতো আটকে যাইতো, যেহেতু জিহ্বাতে কথা বলতে বলতে হঠাৎ করে মানে আটকে যেত।
হ্যাঁ
আর কোনো খাবার খাইলে মানে কোনো টেস্ট লাগতো না, জিহ্বাটা অনেক বার হয়ে থাকতো।
হ্যাঁ,
তবে এখন আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো।
এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে আমি আজকে ষোলো দিন
ষোলো দিন। এখন যে কথা বলতে পারতেছেন, কথা কি এরকম বলতে পারতেন?
না, অনেকটা সময় তো আটকে যেত, এরকম আটকে যেত।
আটকে যেত। এখন কি জিহ্বার স্বাদ পাচ্ছেন?
আর জিহ্বা স্বাদ পাচ্ছি, জিহ্বাতে
এখানকার টাং আকুপাংচার দেওয়া হয়েছে।
টাকা কিন্তু নিচ্ছি আমি এগারোটা এগারোটা নিচ্ছি আমি।
হ্যাঁ,
এগারোটা নেওয়ার পরে আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো হয়ে গেছি।
আল্লাহর রহমতে এগারোটা শেষ। প্রিয় দর্শক, এখানে যে সিস্টেমটা বিনা ওষুধে, এখানে যেটা বলা হয় যে কথার জড়তা হয় কেন, ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন যেটা মনে করে আমার জিহ্বার মধ্যে সেন্সিটিভিটি নার্ভ ব্লক হয়ে যায়, সেই ব্লকটা ছুটোর জন্য আমরা কি করি? টাং আকুপাংচার, জিহ্বা আকুপাংচার। জিহ্বা কিন্তু খুব সেন্সিটিভ, তাই না? অনেকে বলে কি যে স্যার আকুপাংচারে ব্যথা হয়, এ হয়, জিহ্বা প্রচন্ড সেন্সিটিভ। তা আপনি যে জিহ্বাতে নিলেন, তাহলে তো আপনি একটা নিয়ে বাদ দেওয়ার কথা ছিল না, ব্যথাটা সহনীয় মাত্রায়
আমি না ব্যথা ব্যথা হয়, অনেক ব্যথা হয়, কিন্তু আমি এটা সহ্য করে নিচ্ছি। যেহেতু আমার এটা দুই একটা নেওয়ার পরে তো আমি বুঝতেছি যে এটা ভালো হবে, সেহেতু আমি ধৈর্য সহকারে আমি এটা নিচ্ছি।
ধৈর্য সহকারে আল্লাহর রহমতে নিচ্ছে। নেওয়ার পরে এখন ফল পাচ্ছেন, এখন কথাটা স্মুথলি বলতে পারতেছেন, এখন জিহ্বার যে ভার সে ভারত্ব নাই।
অনেকেই আমরা জিহ্বা যন্ত্র স্যার জিহ্বা ঘোরাইতে পারি না, খাবার পড়ে যায়, আমরা পানি মুখে দিতে পারি না, মুখ দিয়ে পড়ে যায়, বিভিন্ন কারণে হয়ে থাকে। যে কারণে হোক না কেন মোটামুটি সেটা নার্ভজনিত জটিলতা যদি হয়, টাং আকুপাংচার, জিহ্বায় আকুপাংচার, জিহ্বায় আকুপাংচার দেওয়ার পরে সাধারণত আমাদের প্রচলিত যে ট্রিটমেন্ট এর সাথে ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন কিছু পার্থক্য আছে। পার্থক্যটা কি? পার্থক্যটা আমরা যখন ট্র্যাডিশনাল প্রচলিত যে সিস্টেম স্পিচ থেরাপি দিই বা বিভিন্ন ট্রিটমেন্ট দিই, দেওয়ার পরে বলি কি রেস্ট করুন। ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন উল্টো, টাং আকুপাংচার দেওয়ার পরে কথা বলুন, জোরে জোরে কথা বলুন বা গল্প করুন। কেন? তখন ওই জিহ্বার জড়তাটা কাটানোর জন্য প্র্যাকটিস করতে হয়, জিহ্বার প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিস করার পরিণতিতে এখন আলহামদুলিল্লাহ যে জিহ্বার সে ভার ভাব কেটে যাচ্ছে, জিহ্বার জড়তা কেটে যাচ্ছে, তারপর স্বাদ পায় না, অনেকে খাইতে যায় স্বাদ পায় না, খুব বিব্রতকর অবস্থার মধ্যে। এখন আমি স্বাদ পাই না, আমার ওয়াইফ রান্না করতেছে, ভালো কি মন্দ, ঝাল কি, আমি কি কেমনে বুঝতাম। আসলে সবাই এটা পেতে চায়, কেন খাদ্যের জন্য, টেস্টের জন্য অন্যতম মাধ্যম আমাদের জিহ্বা, জিহ্বার। তা আল্লাহর অশেষ রহমতে কিন্তু এখানে কম্বিনেশন। কেন এখানে অনেকে কিন্তু ভিডিওতে প্রশ্ন করে থাকেন যে স্যার আমেরিকার রুগী দেখি, বিদেশের রুগী দেখি, ফার্স্ট ওয়ার্ল্ডের রুগী দেখি, কেন আসে? আসে এই কারণে এখানে কম্বিনেশন একটা ট্রিটমেন্ট দেওয়া হয়। ওনার রেজাল্ট আসছে, ওনার যদি রেজাল্ট না আসতো তাহলে কি উনি সব জায়গায় যায় বলতেন কিন্তু ধুর কাজ হয় না, রেজাল্ট হয় না, এ হয় না, ও হয় না। এনার ভালো হয়েছে, ইনি কি করবে, আরো কয়েকজনকে বলবে, ওনার আত্মীয় স্বজনরা বলবে শশী হাসপাতাল তোর এই রোগ হয়েছে, রিফার্ড, এই রিফারেল রোগীগুলো আমাদের বেশি আসতেছে যে ভালো হয়ে যাচ্ছে। এখন মনে করেন প্রচুর জায়গা থেকে কিন্তু রুগী আসতেছে, সেই কারণে কি শশী হাসপাতালে আসেই প্রত্যেক দিন আমাকে এই মুখের মুহূর্তে স্যার ভর্তি হব, রুম খালি নাই, সেট খালি নাই, বেড খালি নাই, স্যার বসবো জায়গা খালি নাই। আমার হাসপাতালটা আমার নিজের না, হাসপাতালটা কর্তৃপক্ষর। এখনো দেখেন যে খুব খারাপ লাগে যে যারা এখানে আসতেছেন দাঁড়িয়ে থাকতে হচ্ছে, দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কত বলছে, এটা আসলে বিব্রতকর, এটা অতিথি পরায়ণের সাথে মেলে না। আসবেন বসে থাকবেন, কিন্তু সমস্যা কি হয়েছে, সমস্যাটা যে এর আগে ছিল যেটা মগবাজারে আমি শুরু করছিলাম, সেখানে এরকম রেজাল্ট আসার পরে এরকম রোগী দাঁড়ায় থাকতো। তখন হাসপাতাল কর্তৃপক্ষকে বললাম যে ভাই আমার কাছে খারাপ লাগে, রুগীরা এরকম দাঁড়ায় থাকবে, আসে কতক্ষণ দাঁড়ায় থাকবে বুঝতেছে না, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকবে, এটা হয় না, আপনি হাসপাতাল বৃদ্ধি করেন। তখন সেই হাসপাতাল থেকে দশ গুণ দশ গুণ বৃদ্ধি করছে। দশ গুণ বৃদ্ধি করার ক্ষেত্রে অনেকে বলছিল যে ভাই দ্বিগুণ করে, তিন গুণ করে, দশ গুণ, আলহামদুলিল্লাহ। তারপর দশ গুণ করার পরেও এখন শান্তিনগর চৌরাস্তাতে যেটা করা হয়েছে তার দশ গুণ, তারপরে দেখেন সিট নাই।
ভর্তি হতে যাবেন সিট নাই, এখানে থাকবেন সিট নাই, কেন? রেজাল্ট আসতেছে। যদিও আকুপাংচারটা ওইভাবে প্রতিষ্ঠিত না, আপনি যেখানে যাবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই নেগেটিভ কথা বলবে, কেন সে জানে না। সে বলবে যে ওষুধ ছাড়া কেমনে ভালো হয়, ওষুধ ছাড়া কি ভালো ভালো হবে, আমার কথা বলা ভালো হবে, আমি হাতে শক্তি পাচ্ছি না ভালো হবে, আর ব্যথা ভালো হবে। আজকে রমনা পার্কে আমি এক্সারসাইজ করতেছি, রমনা পার্কে দৌড়চ্ছে আমার দুইটা ব্যাচমেট, আমি পঁচিশতম বিসিএস পুলিশ ক্যাডার, এর আগে ছিলাম হেলথ ক্যাডারে। তা আমার দুইটা ব্যাচমেট, দুটাই এসপি, দুইজন বলছে যে এই তোর ওখানে নাকি অনেক দিন ট্রিটমেন্ট নিতে লাগে, অনেক দিন নাকি সিরিয়াল পাইতে লাগে। তা আমি ভিডিওর মাধ্যমে বলতেছি আমার ব্যাচমেট যারা, আসলে কি রোগীর সংখ্যাধিক্যের কারণে ফোন ধরার সুযোগ হয় না। এখন বাংলাদেশের অনেক জেলাতেই আমার ব্যাচমেট বিসিএস পুলিশ, ঢাকা জেলার এসপি আমার ব্যাচমেট, নারায়ণগঞ্জের এসপি আমার ব্যাচমেট, গাজীপুরের এসপি আমার ব্যাচমেট, সারা দেশে অনেকে অনেকে ব্যস্ততার ক্ষেত্রে সময় দেন, হয়তো আমি ফোন ধরি না। বিসিএস পঁচিশতম পুলিশের আমার ব্যাচমেট বা তাদের আত্মীয় স্বজন কোনো সিরিয়াল লাগবে না। ভিডিওতে যদি আমার ব্যাচমেটকে দেখে থাকেন আপনাদের কোনো সিরিয়াল লাগবে না ভাই। ব্যাচমেট উপলক্ষে তো এতটুকু আপনার পেতেই পারেন। সরাসরি আপনার আত্মীয় স্বজন বা আপনারা কেউ আসলে সরাসরি কাউন্টারে আসবেন। এটুক আমার ব্যাচমেটের। আমার কয়েক কেজি, তারপরে আরেক ব্যাচমেট কয়েক কেজি ব্যথা ইয়ে করতে চলে গেছে থাইল্যান্ড, থাইল্যান্ড চলে যায় অপারেশন করছে, কয় যে আজকে সকালে আমার বলতেছে যে অপারেশন করেও সে ভালো হয় নাই। আপনার যদি স্ক্রু থাকে তাহলে আমার ট্রিটমেন্ট, স্ক্রু না থাকলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, বুঝতেছেন? তা এরকম যে এই যেহেতু আল্লাহর অশেষ রহমত যে এই যে টাং আকুপাংচার কোনো ওষুধ দেওয়া হয়ে লাগছে যে ভাই, নো ওষুধ, নো স্টেরয়েড, এখন কথা ফ্লুয়েন্টলি বলতেছেন আল্লাহর অশেষ রহমতে। এখন আমাকে আমাকে জবাব দিতে হয়, স্যার সিট খালি নাই, দাঁড়ায় থাকবো কেন, আমার বেড খালি নাই, ইয়ে থাকবো কেন? তা এগুলো কেন হচ্ছে? হচ্ছে রেজাল্ট। রেজাল্ট হচ্ছে যারা ভালো হচ্ছেন তারা যায় তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা বলতেছেন বলে থাকতেছে। কিছু রোগের নাইনটি পার্সেন্ট রোগী এখানে যারা আসতেছেন পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন। টেন পার্সেন্ট রোগীর পজিটিভ হচ্ছে না। কেন হচ্ছে না? কারণটাকে কিন্তু আমি একটা এই ভিডিওতে বারবার বলি যে কেন হচ্ছে না। আমি হয়তো প্রত্যেকটা ট্রিটমেন্ট দেখার পরে আমি একটা ট্রিটমেন্ট প্রোটোকল সাজাই দিলাম, সেটা তিনি পারতেছেন না। আজকেও একজন দেখাইছেন, তিনি অনেক জায়গায় দেখাইছেন, দেখাই টাকায় আমি বললাম স্যার আপনার পাঁচচল্লিশ দিন লাগবে, পাঁচচল্লিশ দিন অ্যাডমিশন লাগবে। কয় স্যার আমি চাকরি করি, আমার পক্ষে সম্ভব না, সম্ভব না, ভালো হবেন না, দুই তিন দিন দেবেন ভালো হলেন না। তখন বলবেন যে শশী ভালো হয় না, ওনারটা ভালো হবে, ওনার রোগটা অন্য রোগ থেকে স্বতন্ত্র, ভালো হচ্ছে। কাজে ধৈর্য ধরে এখানে আসবেন। আমি সাধারণত ওই রুগীগুলো বেশি পাচ্ছি। এর আগে আমি যখন মগবাজার ছিলাম আমার হান্ড্রেড পার্সেন্ট রুগী আসতো ইন্ডিয়া ফেরত, অর্থাৎ বাংলাদেশ থেকে চিকিৎসা করে ইন্ডিয়া যেত, ইন্ডিয়াতে ভালো হতো না, সেই রুগীগুলো ভালো হচ্ছে। এখন ইনি ভালো হচ্ছেন, ইনার লোকজন কবে যে তুই বিদেশ যাস না, এখানে ট্রিটমেন্ট নেই। এখন এই বলাতে দেখা যাচ্ছে যে এখন কিছু ফ্রেশ রুগী আসতেছে, অর্থাৎ সমস্যা হলো আসতেছে। আগে এরকম আসতো না, আগে দেশ বিদেশ ঘুরে সিঙ্গাপুর ফেরত, ইন্ডিয়া ফেরত, বিভিন্ন জায়গা থেকে। এখন কিছু ফ্রেশ রোগী আসতেছে, জটিল রোগী আসতেছে। তো জটিল রোগীদের ক্ষেত্রে আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি। কেন? তারা আমার গাইডলাইন ফলো করতেছেন।
গাইডলাইন ফলো করে ভালো হয়ে যাচ্ছেন। আর কিছু কিছু রোগী কি গাইডলাইন ফলো করতেছেন না, গাইডলাইন ফলো না করলে সেই কাঙ্ক্ষিত ফলাফল আসতেছে না। তখন কাঙ্ক্ষিত ফলাফল না হলে আপনি গাইডলাইন ফলো করতেছেন না সেটা বলেন না, বলেন যে শশীতে ট্রিটমেন্ট এসে ভালো হয় না, কিন্তু ভালো তো হচ্ছে। আকুপাংচারটা বাংলাদেশে প্রতিষ্ঠিত না, সেই কারণে ওইভাবে পরিচালিত হয় নাই। এখন আমাদের এমবিবিএস ডক্টরদের যে মূল বই, মেডিসিনের মূল বই হলো ডেভিডসন। এই ডেভিডসনকে যত এমবিবিএস ডক্টর পড়বেন, প্রত্যেকটা ডক্টরের মেডিসিনের মূল বই ডেভিডসন হ্যারিসন মেডিসিন। এখন এই চব্বিশতম এডিশন এখন আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। এখানে যে দেখেন যে আকুপাংচার একবার ছবি সহ আকুপাংচারকে ট্রিটমেন্ট পদ্ধতিতে ইনক্লুড করা হয়েছে। অর্থাৎ এখন যারা এমবিবিএস ডাক্তার পড়তেছেন তারা দেখবেন কি যে তারা আকুপাংচারকে সাজেশন দেবেন, যান আকুপাংচার করেন, এটা ভালো হচ্ছে না, যান আকুপাংচার করেন। আর এই আকুপাংচারে কোন কোন রোগ ভালো হয়, ডেভিডসনে আছে, কোথায় আছে, কিভাবে ভালো হয়, অনেকে প্রশ্ন করে থাকেন যে আমার সময় সংক্ষেপের জন্য কিন্তু আমি প্রশ্ন উত্তর দিতে পারি না। অনেকে বলেন কি স্যার কিভাবে ভালো হয় ওষুধ ছাড়া, এটা আমার মাথায় খেলে না। বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আমার একটা বই আছে, বইতে দেওয়া আছে। আমার ওয়েবসাইট যদি ভিজিট করেন পূর্ণাঙ্গ সব কিছুর উত্তর পেয়ে যাবেন। স্যার আমার এই রোগ ভালো হয় কিনা, আমার ওই রোগ ভালো হয় কিনা। আমার ওয়েবসাইটের ঠিকানা W W W dot D R S M Shahidul Islam dot com, W W W dot D R S M Shahidul Islam dot com. ওখানে আমি আবার নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনার ওয়েবসাইটে গেলি স্যার এখন অনেকে কি মেসেজ দেন, মেসেজে অনেক সময় ব্যস্ততার ক্ষেত্রে সঠিক উত্তর নাও দেওয়া যায়। স্যার আমার জিবিএস হয়েছে, ট্রিটমেন্ট আছে কিনা, স্যার আমার সার্ভিক্যাল স্পন্ডিলাইটিস আছে, ট্রিটমেন্ট আছে কিনা, স্যার আমার মাইস্থেনিয়া গ্রেভিস আছে, ট্রিটমেন্ট আছে কিনা, স্যার আমার ট্রাইজেমিনাল নিউরালজি আছে, স্যার আমার ডিএমডি আছে। এবং আমরা যে কাজটা করছিলাম, আমরা এর আগে বাচ্চাদের আকুপাংচার নিতাম না। এখন দেখা গেছে কিছু কিছু বাচ্চা আসেন, কেন আমাদের ট্রিটমেন্ট প্রোটোকল অনেক রকম কম্বিনেশন থাকে, কিছু কিছু বাচ্চা আছে আকুপাংচার নিতে পারতেছেন, তাদের রেজাল্ট আসতেছে। কাজেই যেসব বাচ্চারা আকুপাংচার নিতে পারবেন তাদের যদি ব্যথা বুথো হাত, আমি গতকালকে এখানে আউটডোরে আমি দুই তিন ঘন্টা পর পরে রাউন্ড দিই, কেন ট্রিটমেন্ট প্রোটোকলটা সাজাই আমি, কি ট্রিটমেন্ট চলতেছে না চলতেছে, পেশেন্টের অভিব্যক্তি কি, সবগুলো আমি দেখি। গতকালকে দেখি যে একটা বাচ্চা অল্প বয়স, সে আকুপাংচার নিচ্ছে, সে হাত দিয়ে আগে ইয়ে করতে পারতো না, খাইতে পারতো না, মোবাইল ধরতে পারতো না। গতকাল বল স্যার আমি মোবাইল গেম খেলতে পারি, মোবাইল স্ক্রলিং করা শুরু করছে। আল্লাহর অশেষ রহমত। কেন বাচ্চা যদি এই অবস্থায় ভালো না হয় তা সারা জীবন কিন্তু পিতা মাতার ইয়ে থেকে যায়। যারা বাচ্চারা আমাকে দেখান, আমাকে দেখাতে কোনো পেমেন্ট লাগতেছে না, দেখানোর পরে যদি দেখা যায় কি যে বাচ্চারা আকুপাংচার নিতে পারেন তাহলে ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। কাজে দেখানোর পরে আমরা সিদ্ধান্ত নিই। অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার আমরা রুগীর সাথে একটু কথা বলতাম, রুগীর মোবাইল নম্বর দেন। রুগীর মোবাইল নম্বরটা ভাই ব্যক্তিগত, এখানে যারা আছেন তারা কোনো প্রশ্ন করতে চান কিনা রুগী বা আমাকে, যে কোনো প্রশ্ন, তুমি কেমনে ভালো হলো, কথা আটকে যেত এখন কেমনে কথা বলতেছে, কারো কোনো প্রশ্ন আছে কিনা, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন রুগীরে বা আমারে, যে কারোর প্রশ্ন থাকলে।
স্যার, শ্বাসকষ্টের রোগী কি এখানে দেখানো যায়?
হ্যাঁ, খুব ভালো একটা প্রশ্ন করছেন। এখানে শ্বাসকষ্ট, আমরা শ্বাসকষ্ট, অ্যাজমা, সিওপিডি যার আছে সারা জীবনভর ইনহেলার নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কোর্সটা কমপ্লিট করে দেখেন, কোর্সটা কমপ্লিট করে দেখবেন, দেখবেন কি যে ইনশাল্লাহ ওই কোনো ইনহেলার লাগবে না, কোনো ওষুধ লাগবে না, ওষুধ ছাড়া ভালো হবেন। কেন ভালো হয়? এখানে শ্বাসকষ্ট বিশ্বের ওয়ার্ল্ডে চেস্ট থেরাপি নামক একটা মেশিন আবিষ্কার করছে, আকুপাংচার পাশাপাশি যদি ওইটা দেওয়া হয়, আমরা ওষুধ খাই কেন, আমরা ইনহেলার কেন নিই? ইনহে
স্যার, তিন বছর ধরে ইনহেলার নিচ্ছে কিন্তু ভালো হচ্ছে না।
ইনহেলার নেই, আমরা যে শ্বাসনালী আছে শ্বাসনালীটা ক্লোজ হয়ে যায়, ব্লক হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়। সংকীর্ণটাকে ডাইলেট করার জন্য, সম্প্রসারিত করার জন্য আমরা ইনহেলার নিই।
জি
আমরা কেন ওষুধ খাই? ইনফেকশন হয়েছে আমার লাংসে, ইনফেকশনকে কন্ট্রোল করার জন্য বিভিন্ন ওষুধ খাচ্ছি। এখানে কি হয়েছে, এখানে যে মেশিনটা আনা হয়েছে ওই মেশিনে কি করে চেস্টকে ফিজিওথেরাপি দেয়, চেস্ট থেরাপি। চেস্ট থেরাপির মাধ্যমে কি হয়, আমাদের এই শ্বাসনালীকে ডাইলেট করে ফেলে, সম্প্রসারিত করে ফেলে। পাশাপাশি কি করে, ওখানে তিনটা মেথডে কাজ করে, স্কুইজিং, ডাইরেকশনাল, পারকাশন পদ্ধতিতে। ভিতরে যে আমাদের ফুসফুসের যে ইউনিট থাকে তাকে বলে অ্যালভিওলি, অ্যালভিওলি থেকে সিক্রেশন বের করে বাইরে বের করে দেয়। কাজে কোনো অ্যান্টি ইনফ্লামেটরি কাজ করে, কোনো ওষুধ লাগে না। এখন পর্যন্ত যারা অ্যাজমা, সিওপিডি ট্রিটমেন্ট প্রত্যেকটা পেশেন্ট হান্ড্রেড পার্সেন্ট রোগী কিন্তু আল্লাহর রহমতে রেজাল্ট পেয়েছেন। কেন অ্যাজমা রোগী?
স্যার, আমি আজকে থেকে দেখাইতে চাই এখানে।
হ্যাঁ, তবে কোর্স কমপ্লিট করতে হবে। কোর্স কমপ্লিটের পরে দেখবেন কি যে গতকালকে আমার খুব ইয়ে লাগছে, একটা পেশেন্ট এরকম শ্বাসকষ্ট, সে শ্বাসকষ্ট স্যার এখন ইনহেলার লাগে না, আমার মেয়েরে নিয়ে আইসি, আমার মেয়েরও ওই, বুঝতে পারছেন? তবে আমি বারবার একটা জিনিস ইমপ্রেস, আমাকে দেখার পরে আমি ইসে ফাইল কারো আছে দেখি ফাইলটা, আমি এখানে কি বলি, ও ঠিক আছে খালি না পেশেন্ট, এই যে আমি কি বলি, আমি প্রত্যেকটা পেশেন্টকে দেখার পরে এখানে কিন্তু একটা অ্যাডভাইস দিয়ে দিই, এতদিন লাগবে, এতদিন লাগবে, ইনডোর আউটডোর আমি দিয়ে দিই, প্লিজ এইটা ফলো করবেন। ফলো করলে দেখবেন কিছু রেজাল্ট, আল্লাহর রহমতে, আল্লাহ চাইতো রেজাল্ট বিমুখ হবেন না। শ্বাসকষ্ট ইনার কি করতে হবে, প্রচলিত যেটা আছে যে শ্বাসকষ্ট সিওপিডি হলে সারা জীবন ওষুধের উপর থাকতে হবে, ব্যথা হয়েছে সারা জীবন, বাতের ব্যথা সারা জীবন ওষুধ খাই চলতে হবে, সঠিক নয়। আমি স্ট্রংলি বলতেছি সঠিক নয়। কেন আল্লাহর রহমতে যতগুলো শ্বাসকষ্ট রোগী আছে প্রত্যেকটা রোগী আমার রেসপন্স করেছে, কারো ওষুধ লাগে না। আমার একটা ভিডিও দিয়েছে তিন প্রজন্মের শ্বাসকষ্ট, তার দাদার শ্বাসকষ্ট, তার বাপের শ্বাসকষ্ট, তার শ্বাসকষ্ট। আমার এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে পরে আসছে অন্য রোগী নিয়ে, কয় স্যার ট্রিটমেন্ট নিয়েছিলাম, আমার মনে নাই, ছয় মাস না এক বছর হয়ে গেছে, এখন কোনো ওষুধ লাগে না স্যার, নো ইনহেলার, নো ইয়ে, এরকম যারা নিচ্ছেন। তবে কনফিডেন্সটা নিয়ে কোর্সটা কমপ্লিট করতে হবে। এখানে দেওয়ার পরে আমি কিন্তু তাকে বুঝাই দিই, আমি প্রত্যেকটা রুগীকে বুঝাই দিই যে আপনার এতদিন লাগতে পারে, এতদিন হতে পারে, এইটা ফলো করবেন। এখন মনে করেন যে আমি দিলাম তিরিশ দিন, আপনি দশ দিন নিলেন, নিয়ে বললেন যে ভালো হয় না, দোষটা আমাদের না, আপনি কোর্স কমপ্লিট করেন নাই। আর একটা কথা বলে রাখি, যাদের ব্যথা আছে, ব্যথা রুগীদের ক্ষেত্রে কি হয়, আমরা কিন্তু ব্যাখ্যা দিই যে আমরা আকুপাংচার দিয়ে সংকুচিত করি আপনার ভিতরের জেলিটা, পাশাপাশি আমরা পুশ আপ দিই, দিয়ে ওটা ভিতর দিকে ঢুকানোর চেষ্টা করি, ন্যাচারালি ব্যথা হয়। আসলেন প্রথমে পাঁচ দিন সাত দিন ব্যথা হইতে পারে, don't worry, আমাকে দেখান, ভিডিও যারা মাথার মধ্যে গেঁথে নেন। প্রথমে পাঁচ দিন ছয় দিন ব্যথা হতে পারে, তারপরে একদিন ব্যথা হবে, একদিন হবে না, কমতে কমতে কারো তিরিশ দিন, কারো বিশ দিন, কারো বেশি দিন লাগে। অনেকে বলেন কি স্যার ব্যথা কমাইতে আসলাম, ব্যথা গেল বাড়ি, এ কেমন ট্রিটমেন্ট, দুই দিন দিয়ে চলে যাচ্ছেন, যা বন্ধু বান্ধবের সাথে আলোচনা করতেছেন যে না ধর ভালো হবে না, তুই বড় ডাক্তার দেখা। আমার মনে আছে গতকালকে একজন ভিডিও দিছে, সে বিদেশ থেকে আসছে আমাকে দেখানোর জন্য, আত্মীয় স্বজন ধরে নিয়ে চলে গেছে, ধর বড় ডাক্তার দেখা, ভালো হয় নাই, চলে গেছে পার্শ্ববর্তী দেশে, সেখানে ভালো হয় নাই, তারপর তোদের কথাই শুনবো না, আমার ভালো হচ্ছে না, এত টাকা চলে যাচ্ছে, এখানে দেখায় ভালো হয়েছে, সে কিন্তু লাইভ দিয়েছে। এবং সে একটা কথা বলছিল, পার্শ্ববর্তী একটা দেশের হাসপাতালের নাম বলছিল যে ওখানে মনে হয় কিছু শশী একটা সাইনবোর্ড দিয়ে দিই, কেন সে যে পরিমাণে সমস্যা থেকে রিলিভ হয়েছে, রিলিফে তার মন থেকে এই কথাগুলো আসছে। ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে সেশনগুলো নিতে হবে, কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরিণতিতে এখন আমি কর্তৃপক্ষকে জানাই যে আমি এরকম খুব বিব্রতকর অবস্থার মধ্যে যদি এত লোক দাঁড়িয়ে থাকে, কর্তৃপক্ষ যেন আরও এক্সটেনশন করার সুযোগ করে দেয়, কেন আমি চাই সবাইকে সুস্থ স্বাভাবিক থাকতে। পাশাপাশি লাইফস্টাইল, লাইফস্টাইল অন্যতম। কেন আমরা যেটা করতেছি আমরা ন্যাচারালি, আমরা কিন্তু ট্রিটমেন্ট, এই যে আপনি ট্রিটমেন্টে ভালো হয়ে যাচ্ছেন, চলে যাওয়ার পরে আমরা বলবো যে আপনি এই ট্রিটমেন্টগুলো নেন, এই জিনিস খান, সেটা কিন্তু খেতে হবে, that is the part of treatment. আমরা ওষুধ দিই না, আমরা কিন্তু প্রোবায়োটিক্স, প্রিবায়োটিক্স, ভিটামিন, শুধু ভিটামিন ডি ছাড়া আর কোনো কিন্তু ওষুধ দিই না। শুধু মনে রাখতে হবে যে এগুলো খেতে হবে, করলে দীর্ঘদিন আল্লাহ চাইতে ভালো থাকবেন। অনেকে প্রশ্ন করতে স্যার কতদিন ভালো থাকবেন? যতদিন আপনি লাইফস্টাইল ফলো করবেন, সারা জীবন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। কিন্তু আপনার যদি এই যে চলে যাচ্ছে ভিটামিন ডি কমে যায়, আবার হতে পারে, কেন আপনি তো লাইফস্টাইল ফলো করতেছেন না। যদি দেখা যায় যে আপনি ফলো করেন, আল্লাহ চাইতো দীর্ঘদিন ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.